সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল Krishi BD Natore এর পক্ষ থেকে আমি শান্ত জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের মাঝে আরও একটি নতুন প্রতিবেদন নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমি উপস্থিত হয়েছি নাটোর জেলার গুরুদাসপুর থানার খামারপাথুরিয়া গ্রামের আপনাদের সুপরিচিত স্বাধীন ভাই ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রে। আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো স্বাধীন ভাইয়ের এই বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রে কী কী জাতের ছাগল তিনি কালেকশন করেছেন এবং এই ছাগলগুলোর দরদাম এবং বিস্তারিত তথ্য আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। প্রিয় দর্শক মণ্ডলী, চলুন ভিডিওটি শুরু করার আগে স্বাধীন ভাইয়ের সাথে সামান্য কিছু কথা বলে নিই। স্বাধীন ভাই, আসসালামু আলাইকুম।
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
ভালো আছেন না?
জি, কালেকশন ভালো ভাই।
কালেকশন কেমন হয়েছে আজকে? আচ্ছা আচ্ছা, প্রাকৃতিক দুর্যোগ সামনে ঈদ সবকিছু মিলে কালেকশন করতে পেরেছেন?
জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালেকশন করতে পারছি, কিন্তু কম, খুবই কম।
জি। আচ্ছা আচ্ছা
আমার ওই খাসি ছাগল সেল করা লাগে তো, অনেকেই খাসি ছাগল চায়।
আচ্ছা আচ্ছা, অর্ডারের?
আমার ওই অর্ডারে কিছু কালেকশন করে ওই অর্ডারে দিয়ে দিই।
জি জি।
আমি ভিডিওতে এখনো আনি নাই।
আচ্ছা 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 আচ্ছা,
আর যদি অর্ডারে চায়, যদি কেউ দুটা তিনটা কি পাঁচটা কি একটা, সমস্যা না, আমাকে ফোন দিলে আমি দিতে পারবো ভাই।
জি জি জি, দেওয়া যাবে।
হ্যাঁ, এখন যদি কয় 40 কেজি, 45 কেজি, 50 কেজি, যেরম যে চাবে তাকে সেরম দিতে পারবো।
জি জি জি, মানে চাহিদার উপরে নির্ভর করে দেওয়া যাবে।
জি, 20, 25, 30, 35, 15, যেরম যে রেটে চাই সে রেটে আমি খাসি দিতে পারবো ভাই।
জি জি জি, দেওয়া যাবে।
জি, অর্ডারে যখন চাইলে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে হয়তো পর্যায়ক্রমে ঈদের আগে কি নিয়ে আসার চিন্তা ভাবনা আছে?
জি জি, আছে, নিয়ে আছে দুই চারটা নিয়ে তো আছে।
ভিডিওতে নিয়ে আসতে মানে অর্ডারগুলো দিয়ে যদি কমপ্লিট করতে পারে।
জি জি, কিন্তু ওই যেভাবে অর্ডার আইছে ভাই, অনেকেই চাইছে, এটা দিতেই আমার অবশ্য ইয়া হবে ভাই।
জি জি জি, অবস্থা খারাপ। আচ্ছা ভাইজান, আজকে ছাগলগুলো তাহলে দর্শককে দেখা দিই, দরদাম কেমন থাকছে?
জি, দরদাম যেরকম দিয়ে আসতেছি ভাই, সর্বোচ্চ আজকে কম হবে ভাই।
আচ্ছা আচ্ছা, স্বাধীন ভাই একটা কথা বলে দেন, কোনো দর্শক বা ক্রেতা ভাই যদি আপনার কাছ থেকে ছাগল নিতে চায়, অনেক নতুন দর্শক আমার চ্যানেলে অ্যাড হয়েছে, আসলে ছাগল নেওয়ার প্রসেসটা কি?
জি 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 জি, প্রসেসটা বড় ভাই, আমাকে টাকা পেমেন্ট করে দিলে, আপনার লোকেশন দিলে আমি লোকেশন অনুযায়ী আমি ছাগল পাঠাই দিব বাসের বক্সে, কিন্তু কাউন্টার থাকতে হবে।
জি জি আচ্ছা আচ্ছা, কাউন্টার থাকতে হবে, মানে কি সম্পূর্ণ টাকা আপনাকে পেমেন্ট করে দিতে হবে?
জি জি, ওখানে টার্মিনাল থাকতে হবে। হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ টাকা পেমেন্ট করে দিতে হবে।
সম্পূর্ণ টাকা পেমেন্ট করে দিতে হবে। এক্ষেত্রে আপনার বাস যতদূর যাবে সে এলাকা পর্যন্ত আপনি পৌঁছায় দেবেন,
জি, যদি আসে না সেটা আমার আরো ভালো।
খামারে এসেও নিতে পারবে।
হ্যাঁ, খামারে এসে দেখে শুনে নিতে পারবে, আরো ভালো ভাই।
আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক মণ্ডলী, অনেকে আসলে এই বিষয়টা আমাকে প্রশ্ন করেন যে আসলে ছাগল কিভাবে নেব। ভিডিওতে যে ছাগলগুলো থাকবে স্ক্রিনশট দিয়ে যদি আপনার পছন্দ হয়, ডিটেলস তো আমরা বলে থাকি, পছন্দ হলে আমাদের পাশে রয়েছে স্বাধীন ভাই। স্বাধীন ভাইকে আপনি তার নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জেলা থেকে ছাগল কালেকশন করতে পারবেন। আর যদি চান সরাসরি নাটোর জেলার গুরুদাসপুর থানার খামারপুতিয়া গ্রামে স্বাধীন ভাইয়ের এই ছাগলের খামারে এসে দেখে একসঙ্গে 2, 4, 5টা নেবেন, সেক্ষেত্রেও আপনি নিতে পারেন। তো চলুন কথা দীর্ঘায়িত না করে আজকে প্রতিবেদনটি শুরু করা যাক। আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন অথবা ফেসবুক পেজ থেকে আজকের এই ভিডিওটি দেখে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে আমাদের সাথেই সংযুক্ত থাকুন। স্বাধীন ভাই, বেশ সুন্দর কালারফুল ছাগল নিয়ে আসলেন দেখতে পাচ্ছি।
জি ভাই। হ্যাঁ, এটা শিরোহির কস।
শিরোহী ক্রস না?
জি জি, খুব ভালো পার্সেন্টেজ।
মাশাআল্লাহ, খুব সুন্দর কালার।
জি জি ভাই, আসেন দেখা দিই।
বয়সটা কেমন চলে ভাইজান?
বড় ভাই, এক দাঁত বয়স বড় ভাই।
এক দাঁত, মানে কিন্তু নিউ এডাল ছাগল।
জি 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 জি, এক দাঁত হলো বয়স, কিন্তু এটা বিট করানো আছে ভাই।
জি জি জি, প্রজনন করানো আছে,
হ্যাঁ, এটা উনি আর আমার বাসা দিয়ে 1 মাস হলো ভাই।
এক মাস হচ্ছে প্রজনন করানো।
জি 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 ভাই, এটা তো শিরোহী পাটা না, এটা তোতাপুরি পাটা দিয়ে বিট করাইছে।
আচ্ছা আচ্ছা, কি পাঠাতে প্রজনন করা আছে ভাইজান? তোতাপুরি পাঠাতে প্রজনন করা।
জি জি, এই যে পার্সেন্টের এই কালারিং বাক্সাবা কালার দিয়ে বিট করানো।
আচ্ছা, বাঘা ছাগল তোতাপুরি পাঠাতে প্রজনন করানো।
জি জি জি
প্রজনন কালটা কেমন শুনে ভাই চলতেছে শুনে নিচ্ছি?
ভাই, 1 মাস।
এক মাস চলছে।
না, হ্যাঁ, এটা কিন্তু গ্যারান্টি না, এটা উল্লেখ করা হলো বড় ভাই।
আচ্ছা আচ্ছা, ফার্স্ট টাইম প্রজনন। জি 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 ভাইজান, এটা কি বর্তমান হাইটটা কেমন হতে পারে ছাগলের?
আমি 3 মাসের নিচে গ্যারান্টি দিব না ভাই, যেটা আছে সেটা বললাম। জি জি ভাই। ভাই হাইট কত হবে? 27 থেকে 28 এরম।
27 থেকে 28 ইঞ্চি আনুমানিক হাইট।
জি
আচ্ছা আচ্ছা, এটা কি ফার্স্ট টাইম প্রজনন করা?
হ্যাঁ হ্যাঁ, প্রথমবার।
আচ্ছা, দরদামটা কেমন আসবে ভাই এটা?
এটা 11,000 টাকা ভাই।
11,000 টাকা।
জি, সব দিয়ে দেবো ইনশাল্লাহ।
বিকাশ খরচ ডেলিভারি চার্জটা স্বাধীন ভাই? অল বাংলাদেশ।
হ্যাঁ, অল বাংলাদেশ।
স্বাধীন ভাই, কলিজা কালার ছাগল,
জি ভাই। হ্যাঁ, এটা তোতাপুরীর কস।
তোতাপুরি ক্রস।
জি জি ভাই, দাঁতেই নাই না।
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন চলে ভাইজান এটা? দাঁতে নাই? দাঁতে নাই, দুই দাঁত, এগুলো সব তো নিউ এডাল ছাগল ভাইজান,
এই যে এই যে, কিন্তু এটা কিন্তু বিট করানো না ভাই।
বিট করানো নাই?
না, যেটা নাই সেটা বলবো না ভাই।
অবশ্যই
এখন বললে কিন্তু আমি বলতে পারি 1 মাস আছে, কিন্তু নাই ভাই।
প্রজনন করানো।
না না, যেটা নাই সেটা বললাম ভাই।
আচ্ছা আচ্ছা, প্রজনন করানো নাই, তবে মোটামুটি এটা কি একবার হিট আসছিল?
জি, কিন্তু অল্প দিনের মধ্যে হিটে আসবে ভাই।
আচ্ছা,
একবার হিটে আইছিল, উনিরা মিস্টেক করছে, আমাকে বলে দিছে হাইট বাড়ানোর জন্য মিস্টেক করছে।
জি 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 জি, একবার কিন্তু প্রজনন মিস করলে হাইটটা বাড়ে আর কি।
হ্যাঁ হ্যাঁ, জি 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 জি, এটা হাইট বাড়বে ভাই।
এবার যদি প্রজনন আসে তাহলে মোটামুটি এটাকে তোতাপুরি পাঠাতে প্রজনন করালে ভালো মানে আপনারা বাচ্চা পেয়ে যাবেন।
জি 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 ভাই।
ভাইজান, এটা মোটামুটি হাইটটা কেমন হতে পারে একটু উল্লেখ করে দেন।
জি ভাই,
27 থেকে 28 ইঞ্চি হবে।
27-28 হবে ভাই। জি, 27 ধরে নেন আপনারা।
27 ধরে নেন, হ্যাঁ, তবে 27-এ একটু বেশি হবে, তবে 27টাই ধরে নেন, কারণ কম বললে যদি বেশি পান ভালো লাগবে।
জি না না না, সে যে 27 ধরে নেন, না না, যেটা আছে সেটা বলবো ভাই। জি জি অবশ্যই।
ভাইজান, এটা বর্তমান দরদামটা কেমন চাচ্ছেন?
এটা 11,000 টাকা ভাই।
11,000 টাকা।
জি,
বিকাশ খরচ ডেলিভারি চার্জ সব সহ
সব দিয়ে দেবো। এর আগে যেটা দেখালাম আর এটা জরুরি একসাথে নেন, খুব ভালো হবে ভাই।
খুব ভালো হবে। হ্যাঁ, দুইটা 22,000,
জি, দুটা 22,000 টাকা, 22,000 না 21,000 টাকা নেবো, দুটো দুটো একজনে নাই, 21,000 টাকা।
দুইটা একসঙ্গে যদি নেন আরো 1,000 কম, 21,000 টাকা।
জি, খুব ভালো হবে কিন্তু ভাই দুটা।
দর্শক, আপনারা যারা ভিডিও দেখেন বা হাটে বাজারে বিভিন্ন জায়গায় ঘুরেন, আমার মনে হয়, এটা আমার ব্যক্তিগত মতামত, যে এত কম দামে আপনারা কোথা থেকে ছাগল ক্রয় করতে পারবেন না। আর ভাইজান, এই যে ছাগলগুলো, এগুলো কি টিকা ভ্যাকসিন কমপ্লিট করানো আছে?
জি ভাই, এটা পিপিআই, খোরা রোগ আর আপনার এই যে কিরমির দোষ সব কমপ্লিট ভাই।
জি জি জি, কমপ্লিট করানো আছে।
জি, আমার ছাগল আমি নিয়ে আসি ভিডিওতে, যেদিন নিয়ে আসি তারপরের দিন একদিন রেস্ট দিব, তারপরের দিন একটা করে ইয়ে করব, পিপিআই করব।
আচ্ছা, জি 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 জি,
আপনার মনে করেন আমার বাসায় 5 দিন 6 দিন রাখবো, রেখে কমপ্লিট করে তারপরে সেল করি ভাই।
আচ্ছা আচ্ছা, 5 দিন 6 দিন পরে সব ডোজ কমপ্লিট করে তারপরে কিন্তু নিয়ে জি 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 জি
জি জি, আমার ছাগল কিন্তু অনেক আছে ভাই, কিন্তু সব আমি কিন্তু ভিডিওতে নিয়ে আসি না ভাই। আমার যেটা কমপ্লিট সেটা আমি দেখাবো ভাই।
সেটাকে দেখানো হয়।
জি
আচ্ছা আচ্ছা, স্বাধীন ভাই, তুই বাচ্চা নিয়ে আসলেন এবার?
জি ভাই, জি অনেকে বাচ্চা চাই তো ভাই, এই জন্য বাচ্চা নিয়েছি বড় ভাই।
খুব কিউট একটা বাচ্চা দেখতে পাচ্ছি ভাই।
হ্যাঁ হ্যাঁ, 3 মাস বয়স ভাই।
আচ্ছা, কোন জাতে ভাইজান এটা?
এটা বাগাতো তো অরিজিনাল ভাই।
বাগাতো তো অরিজিনাল না?
জি জি, দেখেন নাকি খাবার খাওয়া দাওয়া ধরছে ভাই, অনেকে মনে করেন না ছোট, খাওয়া দাওয়া ধরছে ভাই, পাতা লাতা ভুসি টুসি সব খায় ভাই।
এই যে দেখেন, এই যে খাওয়া শিখে গেছে। জি জি, আচ্ছা, 3 মাস বয়স না?
3 মাস বয়স ভাই। জি জি জি
আচ্ছা আচ্ছা ভাই, বর্তমানে এই ছাগলগুলো মোটামুটি কতদিনের প্রজননে আসতে পারে?
জি ভাই, এটা বোঝার জন্য মনে করেন 6 থেকে 6.5 মাসে আসবে ভাই।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে জি জি, বাচ্চা হিসাবে যারা বাচ্চা খুব হাই কোয়ালিটির বাচ্চা নিতে চান তারা কিন্তু নিতে পারেন, তবে দরদাম কিন্তু স্বাধীন ভাইয়ের কাছে হাই কোয়ালিটির থাকে না।
এটা কেবল বাচ্চা বড় ভাই। জি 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 জি, না না, আমার কাছে কম ভাই।
আচ্ছা আচ্ছা, মেয়ে ছাগল না ভাইজান?
হ্যাঁ হ্যাঁ, মেয়ে ছাগল ভাই।
আচ্ছা, দরদামটা কেমন আছে?
9,500 টাকা, 9,500 সব দিয়ে দেবো ইনশাল্লাহ।
কত? বিকাশ খরচ, ডেলিভারি চার্জ? আচ্ছা আচ্ছা ভাই, তাহলে দাম কত পড়বে সে বাচ্চাটা এটা?
হয়তো তাহলে হিসাব করেন আরো 1-1.5 হাজার টাকা খরচা আছে, তাহলে কত হয়? কিন্তু আমি তো বলছি যে আমি কম দেবো ভাই।
আচ্ছা দর্শক, জি জি জি
এটা এমন এমন জায়গা, এটার দাম 14-15, আপনি মিল করে নিয়ে এরকম বাচ্চা দুটো 9,500 দিয়ে কেউ দিতে পারে, ছাগল আমি এমনি দিয়ে দেবো, জান
জি, অবশ্যই 9,500 টাকা দাম বলতেছে বিকাশ খরচ ডেলিভারি চার্জ সহ।
সব দিয়ে দেবো ইনশাল্লাহ।
আপনারা যখন আসলে যদি কেউ বাসায় এসে নেন এই ছাগল, তাহলে কিন্তু আরো 1500 টাকা কম।
হ্যাঁ, আরো কম দেবো ভাই।
তো এই ক্ষেত্রে যারা আসলে বিভিন্ন যারা ভিডিও দেখেন তারা সুন্দর, মানে আমি জানি যারা ছাগল ক্রয় করেন তারা আসলে সুন্দর ছাগল চিনেন এবং তারা দ্রুত সময়ের মধ্যে ক্রয় করেন, আর যারা ক্রয় করেন না তারা বিভিন্ন কমেন্ট করেন, এই মানে ছাগল কেউ এই দামে দিবে না। ভাইজান অল বাংলাদেশ তো পাঠানো সম্ভব?
না ভাই, হ্যাঁ অল বাংলাদেশ যেখানে চাবেন সেখানে দেবো। টাকা 9,500 টাকা আমাকে দিয়ে দিবেন, আমি ছাগল পাঠাই দেবো ইনশাল্লাহ।
জি জি জি। স্বাধীন ভাই, বেশ সুন্দর মানে একটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কি পাঠার বাচ্চা?
জি ভাই, হ্যাঁ এটা তোতাপুরি পাঠার বাচ্চা ভাই। জি জি, তোতাপুরি ভাই।
আগামীর বিডার নাকি?
জি জি জি, আগে আমি দেবো ভাই।
বয়সটা কেমন চলে ভাইজান?
বয়স কম ভাই, 6 মাস বয়স।
আচ্ছা, একটু ফেস পাঞ্চ আর গলা কম্বলটা দেখা দিই দর্শক আপনাদের।
হ্যাঁ হ্যাঁ, দেখেন এই যে সেই গলা কম্বল ফেস পান দেখছেন, চেহারা কি দেখছেন?
এই যে, এই যে এটা কিন্তু বাচ্চা, বাচ্চার অবস্থা এই, তো বড় হলে কেমন হবে এই যে ফেস পাঞ্চটা দেখেন, আর এই যে গলা কম্বল কানের জন্য যদি একটু কম দেখা যাচ্ছে, এই যে এবার দেখা দিচ্ছি, এই যে মার্শাল্লাহ অনেক সুন্দর কাছে, হ্যাঁ কোয়ালিটি ফুল আসলে এটা বিডার হবে।
জি জি জি, হ্যাঁ সেই হবে ভাই। জি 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 জি, এই যে সেই ভাই। জি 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 ভাই, 6 মাস ভাই।
ভাইজান এখন বয়সটা কেমন চলে? 6 মাস, মোটামুটি আরো 4-5 মাস পর থেকে বিডিং করতে পারবে।
জি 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 জি, বিট করাইতে পারবে ভাই।
আচ্ছা
ভাই এরকম তোতাপুরি পাঠা জোর কিনতে যান আপনি 40-45-এর নিচে হবে না।
জি জি অবশ্যই
সেই ক্ষেত্রে এটা মানুষমান করে নিলে আপনার আর এত টাকা লাগলো না ভাই।
একটু পালন করে নিলেন কষ্ট করে, সেক্ষেত্রে কিন্তু আপনি কম টাকায় ভালো বিডার পেয়ে গেলেন।
জি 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 ভাই, জি হ্যাঁ হ্যাঁ, সব কিছু ঠিক আছে ভাই।
ভাইজান এর অন্ডকোষ ঠিক আছে?
এই যে এই যে সব কিছু ঠিক আছে, এই যে দুটাই আছে, এই যে দেখছেন।
আচ্ছা অন্ডকোষটা একটু দেখাই দিই, এই যে দুই অন্ডকোষ দুইটাই আছে এবং ঠিক আছে, চিরা ফাটা নাই।
জি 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 জি, হ্যাঁ ভাই, দুই পাশে একই কালার, এই যে দেখেন দুই পাশে একই কালার।
দুই পাশে কি একই কালার? এই যে মার্শাল, এই পাশে কালারটা কিন্তু আরো সুন্দর।
জি জি, 14,500 ভাই।
দরদামটা কেমন আসবে ভাই এটা? 14,500।
জি জি
মার্শাল, আজকে কিন্তু একবারে প্রত্যেকটা রেটই আপনাদের সাধ্যের মধ্যে।
জি ভাই, আমি তো দিব ইনশাল্লাহ, আরো কম দিব ভাই,
আচ্ছা আচ্ছা, এটার ক্ষেত্রে বিকাশ খরচ ডেলিভারি চার্জ কিন্তু থাকবে।
সব দিয়ে দেবো ইনশাল্লাহ।
স্বাধীন ভাই, দুইটা একই সঙ্গে একই রকম ছাগল নিয়ে আসছেন দেখতে পাচ্ছি, দুই বোন।
জি ভাই। আরে দুই বোন, দুই বোন আপন বোন একই।
আচ্ছা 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 আচ্ছা, দুই বোন একই মায়ের দুইটা কিন্তু ছাগল দেখতে পাচ্ছি।
জি জি, একই মায়ের।
তবে এগুলো কি রানিং ছাগল ভাইজান?
জি হ্যাঁ হ্যাঁ, রানিং ছাগল ভাই, দুটা ধরছি তো ভাই, এই যে দেখছেন।
রানিং ছাগল। আচ্ছা আচ্ছা, জি জি জি, এই যে মার্শাল্লাহ, কলাবান কিন্তু এই দেখেন দর্শক, কলাবান।
হ্যাঁ, আরো দুধ শুকায় যাচ্ছে ভাই, গাবের বয়স বেশি তো বড় ভাই, দুটাই দেখাই বড় ভাই, দুটো একসাথে ধরছি।
এটার তাও এটা আমরা দেখা দিচ্ছি। জি,
এই যে, এই যে দুধটা শুকায় গেছে বড় ভাই, দুধ আরো ছিল।
এই যে, আচ্ছা আচ্ছা, এটাকে বাচ্চা কাচ্চা দিছে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা দিছে।
জি, বর্তমানে প্রজনন করানো আছে
হ্যাঁ ভাই, এটা 1.75 মাস আর এটা 1.5 মাস।
1.75 মাস। আচ্ছা আচ্ছা, তো মোটামুটি
এটা কিন্তু একটু বড় আছে, এটা একটু ছোট আছে ভাই।
ছোট আছে মোটামুটি।
এটা 30, এটা 29 হাইট।
আচ্ছা আচ্ছা, প্রজনন করানো হয়েছিল কি পাঠাতে ভাই?
এটা তোতাপুরি পাটা ডেবিট করেছে উনিরা।
আচ্ছা, দুইটাকেই?
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু শিরোয়ের সাথে তোতার কোর্স, কিন্তু তোতাপুরি পাটা ডেবিট করেছে উনিরা।
আচ্ছা আচ্ছা, শিরোহির সাথে তোতার ক্রস, তবে তোতাপুরি পাঠা দিয়ে প্রজনন করানো রয়েছে।
জি জি জি।
আচ্ছা ভাইজান, দরদামটা কেমন আসবে জোড়া?
কোনটা জোড়া? জোড়া জোড়া কেউ নাই ভাই, একই দাম 24,000 টাকা পড়বে।
জি, 24,000 টাকা, মানে 12,000 টাকা।
জি জি, এখান থেকে বিকাশ খরচ, টিয়ারিং খরচ সব দিয়ে দেবো।
আচ্ছা 12, জি জি,
আর যদি কেউ কাটে নেয় সেই ক্ষেত্রে এটা পড়বে 13, এটা পড়বে 12।
এটা 13, এটা 12।
জি
তবে মানে বাচ্চার দামও না দর্শক, আপনারা যারা দেখেন বাচ্চার দামের সাথে কম দামে কিন্তু মা ছাগল রানিং ছাগল পাওয়া যাচ্ছে।
হ্যাঁ ভাই, দাঁতটা দেখালেন না, অনেকে দাঁত আবার দেখাতে পারলাম না ভাই।
জি জি, এই যে বয়সটা দুই দাঁত না?
এই যে দুই দাঁত করে বয়স কিন্তু, এই যে। জি, এটাও দুই দাঁত, এটাও দুই দাঁত, এই যে, এই যে।
দুইটাই দুই দাঁত। আচ্ছা আচ্ছা, এই যে দুই দাঁত করে বয়স, বিকাশ খরচ ক্যারিং খরচ সহকারে।
জি,
তবে আমি বলবো দর্শক যে দুইটা ছাগল আপনারা একসঙ্গে ক্রয় করেন, সেক্ষেত্রে আপনাদের কিন্তু আসলে সুবিধা হবে, কারণ 24,000 টাকা দাম চাচ্ছেন দুইটা ছাগল একসঙ্গে তো, আর আলাদা আলাদা নিতে গেলে।
সব দিয়ে দেবো ইনশাল্লাহ। জি জি, এটা 13 বড় ভাই, এই যে এটা 13 আর ওটা 12।
জি জি জি, আমি ইউটিউবার হয়ে একজন কথা বলে দিই, ঈদটা পার হয়ে গেলে আপনারা এই দামে ছাগল পাবেন না অন্তত পক্ষে।
কিনতে হবে দুটো 30-32 দিয়ে।
জি জি, ঈদের পরে কিন্তু অবশ্যই ছাগলের রেট বেড়ে যাবে। তো যারা খামারের জন্য ছাগল খোঁজ করতেছেন তারা কিন্তু এই দুইটা ছাগল নিয়ে যেতে পারেন।
জি ভাই, আমি শুধু ছাগল সেল করেছি খাসি কেনার জন্য বড় ভাই।
আচ্ছা আচ্ছা
শুধু খাসি অর্ডার পাইছি দেখে অনেক খাসি অর্ডার পাইছি ভাই, নিম্নে 50-55টা অর্ডার পেয়েছি আমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো
অলরেডি 10-12টা দিয়ে দিছি, আরো দিব, এই জন্য এই রেটে ছাগল সেল করে দিচ্ছি, এই জন্য।
আচ্ছা এগুলো একটু কমে ছেড়ে দিচ্ছেন আর কি।
জি
আচ্ছা আচ্ছা, তো দর্শক মনে হয় যারা দেখছেন ভিডিওটা, যদি এই সুন্দর সুন্দর দুইটা মা ছাগল আপনাদের পছন্দ হয়, রানিং ছাগল রয়েছে, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি স্বাধীন ভাইয়ের সাথে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জেলা থেকে ক্রয় করতে পারবেন। আর যদি চান যে সরাসরি স্বাধীন ভাইয়ের এই বাণিজ্যিক খামারে এসে দেখে শুনে নেবেন, সেটাও কিন্তু পারবেন। স্বাধীন ভাই, দেখতে পাচ্ছি বেশ বড়সড় একটা ছাগল নিয়ে আসলেন।
জি ভাই, জি জি জি, এটা তো তার কস ভাই।
আচ্ছা, তো তার ক্রস, পাশাপাশি ছাগলের কিন্তু একটা বৈশিষ্ট্য আছে, দুধের ছাগল দেখতে পাচ্ছি ভাই।
জি জি হ্যাঁ ভাই, এটা দুধ হয় ভাই, এই দেখেন দুধ দেখছেন।
আচ্ছা আচ্ছা, এই অলান দুইটা দেখে বোঝা যাচ্ছে কলা বান কিন্তু দুইটাই।
জি জি, কলাবান ভাই।
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন চলে ভাইজান ছাগলের?
ভাই আসেন দেখা দি, ও পাতা খাওয়ালিয়ে ব্যস্ত তো ভাই।
জি জি, আমরা একটু দাঁতটা ধরে দেখে দিই।
এই যে 4 দাঁত ভাই।
4 দাঁত না?
জি জি
আচ্ছা আচ্ছা, রানিং ছাগল।
জি জি ভাই, একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বার আবার প্রেগনেন্ট ভাই।
এটাকে কয়বার বাচ্চা কাচ্চা দিচ্ছে ভাইজান? আচ্ছা আচ্ছা, বর্তমান প্রজনন করানো আছে কি পাড়া দিয়ে?
এটা তোতাপুরি কালারিং বাক্সা বা তোতাপুরি ডেবিট করানো আছে ভাই।
বাঘা ছাগল তোতাপুরি পাঠাতে প্রজনন করানো।
জি জি, 2 মাস ভাই।
প্রজনন কালটা কেমন চলে ভাই? 2 মাস।
জি
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু উল্লেখ করে দেওয়া হচ্ছে 1 মাস, 1.5 মাস, 2 মাস, কোনো গ্যারান্টি নাই।
জি জি জি, এটা কিন্তু কোনো গ্যারান্টি নেই ভাই, আল্লাহর উপর ভরসা করতে হবে। কিন্তু এগুলো মিস্টেক করবেন না ভাই, ছাগল মিস্টেক করলে 22 দিনের মাথায় এসে মিস্টেক করে ভাই।
জি জি, আল্লাহর উপর ভরসা করে নিতে হবে। জি জি জি, সেক্ষেত্রে আবার পুনরায় হিটে চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু মিস্টেক করবেন এগুলো ভাই।
আচ্ছা,
এগুলো দুধ আরো ছিল ভাই, দুধ শুকাই গেছে।
শুকায় আসছে।
হ্যাঁ, দুধ শুকালে বুঝতে পারবেন যে এটার গাবের বয়স যত বেশি হবে এত শুকাই যাবে।
কিছু কিছু লক্ষণ আছে যে লক্ষণগুলো দেখলে বোঝা যায়।
জি জি, 13,500।
ভাইজান দরদামটা কেমন আসবে এটা? 13,500।
জি,
আচ্ছা আচ্ছা, অল বাংলাদেশ বিকাশ খরচ ডেলিভারি চার্জ ফ্রি।
সব দিয়ে দেবো ইনশাল্লাহ।
স্বাধীন ভাই, এই ছাগলটা কোন জাতের ভাইজান?
জি ভাই, এটা বিটলের সাথে যমুনাপাড়ির কোচ।
বিটলের সাথে যমুনাপাড়ি ক্রস না?
জি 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 বড় ভাই, জি আসেন দেখা দি।
বেশ বড় হাইটফুল ছাগল দেখতে পাচ্ছি। আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন চলে?
2 দাঁত ভাই।
2 দাঁত বয়সী ছাগল।
জি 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 হ্যাঁ হ্যাঁ, এটা প্রযোজন করানো আছে 2 মাস 13 দিন ভাই।
আচ্ছা আচ্ছা, নিউ অ্যাডাল্ট ছাগল। প্রজনন করানো আছে ভাইজান? 2 মাস 13 দিন।
জি জি, এটা বিটল পাঠা দিয়ে উনিরা বিট করেছে ভাই।
কি পাঠাতে প্রজনন করানো ছিল? বিটল পাঠা দিয়ে।
হ্যাঁ, যমুনা পাড়ে পাঠা আমার নাই, উনি বিটল নাগরা বিটল দিয়ে বিট করেছে।
জি জি। আচ্ছা, যেহেতু বিটল পাঠাতে প্রজনন করানো আছে, জি জি, খামার থেকে।
জি, কিন্তু এটা কিন্তু খামারের ছাগল ভাই। হ্যাঁ, উনির বাসায় হরিয়ানা আছে, বিটল আছে, তোতাপুরি আছে, আরো অনেক ছাগল আছে ভাই।
জি, আচ্ছা, জি জি জি।
উনির বাসায় 15-16 পিস ছাগল আছে।
আচ্ছা আচ্ছা, ওর মধ্যে থেকে আপনি কালেকশন করে নিয়ে আসছেন।
জি জি, এক পিসে নিয়ে আইছি, যেটা আছে নিয়ে আইছি সেটা বলবো ভাই।
আচ্ছা, আশা করা যায় এখান থেকে কিন্তু বাচ্চা আসলে বিটলে ভালো মানের বাচ্চা আসবে।
জি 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 ভাই, জি।
হ্যাঁ, যেহেতু বডি সাইজ অনেক বড়।
বডি সব দেখেন না ছাগলের লম্বা কত।
ভাইজান, দরদামটা কেমন আসে?
জি ভাই, কোনটা এটা?
জি, 14,500।
14,500 ভাই। জি, সব দিয়ে দেবো ইনশাল্লাহ।
বিকাশ খরচ, ডেলিভারি চার্জ সব দিয়ে দিবেন।
জি
দর্শক যারা খামার করতে চাচ্ছেন বা খামারের জন্য ছাগল কালেকশন করতে চাচ্ছেন, তারা কম দামের মধ্যে ভালো মানের এই ছাগলগুলো সংগ্রহ করতে পারেন। স্বাধীন ভাই, এটা কি নিয়ে আসলেন এবার?
জি ভাই, এটা হরিয়ানা ভাই।
হরিয়ানা না?
জি জি,
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন চলে?
আসেন দেখা দি ভাই।
এ তো খাওয়া নিয়ে ব্যস্ত।
4 দাঁত ভাই, এই যে।
4 দাঁত বয়স না?
জি
আচ্ছা, 4 দাঁত বয়স।
জি, হাইট মনে করেন 31 থেকে 32 ভাই।
মোটামুটি ছাগলটার হাইটটা কিন্তু ভালো। হ্যাঁ, বডি। আচ্ছা আচ্ছা, 31 থেকে 32 ইঞ্চি।
হ্যাঁ, একবার বাচ্চা দিছে ভাই, দ্বিতীয়বার, হ্যাঁ দ্বিতীয়বার আবার গাব ভাই।
একবার বাচ্চা দিছে। আচ্ছা, দ্বিতীয়বারের মতো প্রজনন করানো রয়েছে।
জি জি,
এটা প্রজনন করা কেমন চলে? কি পাঠাতে প্রজনন করানো?
এটা 2 মাস 10 দিন ভাই। এটা 100 হরিয়ানা পাঠাতে উনিরা বিট করেছে।
আচ্ছা, 100 হরিয়ানা পাঠাতে প্রজনন করানো।
জি জি, হ্যাঁ বিশাল ছাগল দেখছেন না, কান কোন ওই দেন সিংহের গেট আপটা দেখছেন?
আর ছাগলটার বডি ছাগল কিন্তু অনেক বড়। এখান থেকে জি জি, হরিয়ানা হলেও কিন্তু সব হরিয়ানা কিন্তু বডি সাইজ এত ভালো হয় না।
হ্যাঁ, এত নম্বর ওই দেন কান দেখেন, ওই দেন শিং পেছে পেছে উঠিচ্ছে দেখছেন, খুব সুন্দর ভাই।
জি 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 জি, এই যে দেখেন বডি সাইজটা আমি দেখা দিই।
জি জি
ওই সামনের পা থেকে পিছের পায়ের দূরত্ব কিন্তু অনেক বেশি। এখান থেকে বাচ্চাগুলো হবে আপনার, এই বাচ্চাগুলো কিন্তু ডবল হাড্ডির বাচ্চা আসবে এবং পর্যায়ক্রমে এক বাত পর থেকে দুইটা করে বাচ্চা দিবে।
জি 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 জি, 14,000 টাকা।
ভাইজান, দরদামটা কেমন আসবে? এটা 14,000 টাকা।
জি,
অল বাংলাদেশ বিকাশ খরচ, ডেলিভারি চার্জ সব দিয়ে দিবেন।
সব দিয়ে দেবো ইনশাল্লাহ। জি
আর আমার কোনো দর্শক বা ক্রেতা ভাই যারা আমাকে ফলো করেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। কম দামে ছাগল পেতে আমার চ্যানেলে কিন্তু প্রতিনিয়ত প্রতিদিন রাত 8টায় ভিডিও পেয়ে যাবেন। স্বাধীন ভাই, আবারও কি হরিয়ানা ছাগল?
জি ভাই, হ্যাঁ হরিয়ানার কস ভাই।
আচ্ছা, হরিয়ানা ক্রস।
জি জি, এটা 6.5 মাস বয়স ভাই।
এটার বয়সটা কেমন চলে ভাই?
জি জি, বিট করানো নাই কিন্তু ভাই।
6.5 মাস বয়স চলে। আচ্ছা আচ্ছা, বাচ্চা ছাগল, বাচ্চা ছাগল, বিট করানো নাই।
হ্যাঁ, বিট করানো নাই, আবার অনেকে মনে করেন না তো বিট করানো আছে ভাই, বিট করানো নাই, এটা অল্প দিনে হিটে আসবে ভাই।
জি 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 জি। আচ্ছা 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 ভাই, এই ছাগলটা মোটামুটি হিটে আসতে কি মাসের মধ্যে, এক মাসের মধ্যে হিটে আসবে?
জি ভাই, 1 মাস লাগবেই না ভাই হিটে আসে।
এক মাসের আগে চলে আসবে, 6.5 মাসে।
জি, 6.5 মাস বয়স যে আপনার ছাগল তো 7 মাস 7.5 মাসে এরকম হিটে আসে ভাই।
তবে অবশ্যই হিটে আসে ক্রসগুলো।
জি জি
আচ্ছা আচ্ছা, তবে যখন হিটে আসবে দর্শক যারা এই ছাগলটা নেবেন অবশ্যই কিন্তু ছাগলটাকে হরিয়ানা পাঠাতে প্রজনন করানোর চেষ্টা করবেন, ভালো পার্সেন্টে বাচ্চা পাবেন।
জি জি জি, 100 হরিয়ানা পাঠা দিলে পার্সেন্টের বাচ্চা আসবে ভাই।
আর এই বাচ্চাগুলো পেলে অনেকে ছাগল পালন করেন কিন্তু কি পাঠা দিতে হবে, কখন দিতে হবে, এই বিষয়গুলো বুঝতে চান না, ভালো দাম পাবেন।
জি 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 ভাই, 10,500 ভাই।
ভাইজান, ছাগলটা বর্তমান দরদাম কেমন চাচ্ছেন? 10,500।
জি,
আচ্ছা আচ্ছা, আরো কমে আসতেছে দাম। বিকাশ খরচ, ডেলিভারি চার্জ সব দিয়ে দিবেন।
সব দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা স্বাধীন ভাই, হরিয়ানার একটার পর একটা নিয়ে আসতেছেন ছাগল, ঘটনা কি?
জি ভাই, জি জি জি, হরিয়ানার কোয়ালিটি দেখেন ভাই, কাকে বলে, এই দেখেন শিং দেখেন, কলকি শিং হবে ভাই, এটা গ্যারান্টি।
হরিয়ানা কালেকশন বেশি নাকি? আচ্ছা আচ্ছা, জি জি, শিং তো এখনই পাকায় উঠছে।
কলকি শিং না হলে এর টাকা ডবল দিব আমি এই ছাগলের।
জি জি ভাই, শিং তো এখনই পাকায় উঠছে, এটা কলকি শিং হয়ে গেছে।
হ্যাঁ, আরো এরকম পেঁচে পেঁচে উঠবে ভাই।
আচ্ছা, এটা পাক দিয়ে উঠবে, চোখের উপর দিয়ে বর্ডার রয়েছে, কানে কিন্তু।
জি, যদি পেঁচে না উঠে এই ছাগলের টাকা ডবল দিব আমি, এটা গ্যারান্টি দিলাম, এই শিং যদি কলকি শিং না হয়।
জি আচ্ছা আচ্ছা, শিংটা কলকি শিং হবে দেখে বোঝা যাচ্ছে ভাই।
জি, আর এই দেন কানটা দেখছেন, হ্যাঁ ফোল্ডিং আছে কিন্তু সেমি ফোল্ডিং ভাই।
জি, কানে কিন্তু ফোল্ডিং আসছে, সেমি ফোল্ডিং আসছে
এটা এমন জায়গায় গেলে 100 বলে চালাবে, কিন্তু আমার কাছে 100 না ভাই, কস।
না, ক্রসের মধ্যে ভালো মানে।
জি ভাই, বয়স দাঁতেই না ভাই, বাচ্চা ছাগল না, এটা 7 মাস পুরেই নি ভাই।
বয়সটা কেমন চলে ভাইজান? দাঁতেই নাই? আচ্ছা আচ্ছা, নিউ এডাল ছাগল কিন্তু 7 মাস পুরেই নাই।
না না, 7 মাসের নিচে আছে, কিন্তু এটা 10-12 দিনের মধ্যে হিটে আসবে ভাই।
এটা কিন্তু প্রজনন করানো নাই না? আচ্ছা আচ্ছা, 10-12 দিনের মধ্যে হিট আসবে। এখন বর্তমান প্রজনন করানো নাই, তবে আপনার বাসায় থাকতে থাকতে যদি হিটে আসে, এটা প্রজনন করে দেওয়া
জি না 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 না, আমি হ্যাঁ ভাই, হ্যাঁ সমস্যা না, আমার বাসায় থাকতে থাকতে ধরু হিটে আসে আমি প্রযোজন করে দিব ভাই, 1 টাকাও লাগবে না ভাই।
করে দিবে। আচ্ছা আচ্ছা, কোনো দর্শক বা ক্রেতা ভাই যদি নেন এবং 2, 4, 5 দিন 10 দিনের মধ্যে যদি হিটে চলে আসে, ভাই কিন্তু প্রজনন ফ্রি করে দেবে আপনাদেরকে।
জি জি জি, করে দিব আমি ভাই।
আর যদি আপনাদের বাসায় যাওয়ার পরে প্রজনন আসে, তাহলে অবশ্যই হরিয়ানা পাঠাতে প্রজনন করাবেন।
ছাগলটার কোয়ালিটি দেখেন ভাই, ছাগল কান দেখছেন, আমি কিন্তু 100 বলতে পারতাম, কিন্তু না ভাই, যেটা আছে সেটা বলবো ভাই।
জি, মাশাআল্লাহ অনেক সুন্দর। জি জি, এটা কিন্তু সেমি ফোল্ডিং কান, বেশ সুন্দর মানে।
জি, কোনটা ভাই?
ভাইজান দরদামটা কেমন আসবে এটা? এটা
এটা 11,000 টাকা পড়বে ভাই।
11,000 টাকা।
জি,
আচ্ছা, বিকাশ খরচ, ডেলিভারি চার্জ সহ সম্পূর্ণ মিলে 11,000 টাকা খরচ পড়বে।
সব দিয়ে দেবো ইনশাল্লাহ। জি
স্বাধীন ভাই, এবার তো বড় সড়ো একটা ছাগল দেখতে পাচ্ছি।
জি ভাই, হ্যাঁ হ্যাঁ, এটা বিটলের সাথে হরিয়ানার কস আইছে, এই দেন কানের ফোল্ডিং আইছে হরিয়ানার ভাই।
জি জি জি, হরিয়ানা ক্রস না? জি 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 জি, বয়সটা কেমন চলে ভাইজান এটা?
আসেন দেখা দি ভাই, 2 দাঁত ভাই।
2 দাঁত, বাচ্চা আছে, আবার তোমার যে হিটেও আসছে ভাই।
হ্যাঁ, এটার কিন্তু বাচ্চা আছে ভাই। জি জি জি, হ্যাঁ হিটে আইছে বড় ভাই, এই ছাগলটা হিটে আইছে।
এই যে, জি জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, জি,
আমার বাসায় তোতাপুরি পাটা আছে, কেউ জরুর চাই আমি তোতাপুরি পাঠাতে বিট করে ভিডিও রেখে দেবো, তাকে ভিডিও দিতে পারবো ভাই।
আচ্ছা আচ্ছা, বাচ্চাও রয়েছে না এটার সাথে?
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা দে তো, বাচ্চা ছেড়ে দাও তো।
আচ্ছা আচ্ছা, এই বাচ্চাগুলো আমরা একটু দেখাই দিই।
এই যে এই যে এই যে, সেই সুন্দর বাচ্চা ভাই, এই দেখেন, দেখছেন দুইটা বাচ্চা দেখেন।
মার্শাল, বাচ্চা কিন্তু বড় বড় হয়ে গেছে দর্শক, আর ভালো মানের ছাগল। হ্যাঁ, বাচ্চা থাকা অবস্থায় যে দেখেন মোটামুটি কিন্তু আবার হিটে চলে আসছে।
জি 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 জি, ওর সেই দুষ্ট তো ওই জন্যে। জি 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 জি, হিটে আইছে তো ভাই, ওই একটা ইয়ে হয়ে আছে ওই জন্য।
হিটে আসছে জন্য মনে হয় দুধ খেতে দিতে চাচ্ছে না ভাইজান। আচ্ছা, দুইটা কি মেয়ে বাচ্চা?
ওই যে এই যে এই যে এই যে দেখছেন, হ্যাঁ দুইটা মেয়ে বাচ্চাই দেখেন, দেখছেন?
দুইটাই মেয়ে বাচ্চা, হরিয়ানা ক্রস বাচ্চা আসছে কিন্তু।
জি জি, সেই খাওয়া। জি জি, হরিয়ানার কস না, কানের ফোল্ডিংও আছে ভাই।
হ্যাঁ, ফোল্ডিংও আছে,
হ্যাঁ, কিন্তু <laughs> এটা কস আইছে ভাই, আমার কাছে কস ভাই।
ক্রস আসছে।
ও বাচ্চা দুটো সেই বাচ্চা সেইরকম ভাই, ও ইয়েই করতে দিচ্ছে না, দেখছেন?
আচ্ছা আচ্ছা, এই যে
এই দেন দুইটা বাচ্চা দেন, কত সুন্দর রূপ আইছে বাচ্চা কিনে।
এই যে, আচ্ছা, বাচ্চা দুইটা কিন্তু খুব সুন্দর আসছে।
জি জি, খুব ভালো হয়েছে ভাই বাচ্চা দুটা।
দুইটাই মেয়ে বাচ্চা আসছে না ভাইজান?
জি জি, দুটাই মেয়ে বাচ্চা, মা বাচ্চা দুটোকে একসাথে নিতে চায়, একসাথে সেট দিয়ে দিতে পারবো বড় ভাই।
জি জি, আচ্ছা, এই বাচ্চাগুলোর বয়স কেমন চলে ভাইজান?
ভাই বাচ্চাগুলোর বয়স আপনার 4 মাস পুরে নি ভাই, না 3 মাস 13 দিন বড় ভাই।
4 মাস পুরোনি না? 3 মাস 13 দিন।
জি জি, খুব ভালো ভাই, ও খাওয়া দাওয়া নিয়ে ব্যস্ত বড় ভাই, সেই খাওয়া দাওয়া।
আচ্ছা আচ্ছা ভাইজান, এই মাউসাও সেট আপটা কোনো দর্শক বা ক্রেতা ভাই নিতে চাইলে দরদাম কেমন আসবে?
জি ভাই, 26,000 টাকা পড়বে ভাই।
দুইটা বাচ্চা ছয় মা 26,000 টাকা।
হ্যাঁ, 26,000 টাকা দিয়ে দিব তোমার। হ্যাঁ, এই বাচ্চা দুটো কেউ জুড়ু কাটে, জুড়ু এই বাচ্চা দুটো কাটে বেচা হবে দুটো 20,000, কিন্তু তা না, একবারে সেট নিলে 26,000 টাকা দিয়ে হলে দিয়ে দেবো বড় ভাই।
জি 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 জি, 26,000 টাকা।
জি,
পাশাপাশি বিকাশ খরচ, ডেলিভারি চার্জ ফ্রি।
সব দিয়ে দেবো ইনশাল্লাহ।
দর্শক ভাই যারা দেখছেন অথবা ক্রেতা রয়েছেন, তারা কিন্তু সুন্দর মানের এই দুইটা বাচ্চা সহকারে এই মা ছাগলটা নিতে পারবেন।
জি জি জি,
রানিং ছাগল, পরবর্তীতে আবার কিন্তু প্রজননও করে নিতে পারবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, আমি করে দিব বড় ভাই।
আচ্ছা, তাহলে এখান থেকে আপনারা এটা নিয়ে খামারটা কিন্তু শুরু করতে পারেন।
জি জি বড় ভাই,
স্বাধীন ভাই, এটা কি পাঁঠা ছাগল নিয়ে আসলেন এবার?
জি ভাই। হ্যাঁ হ্যাঁ, পাটা ভাই, এটা এটা বাগা তো অরিজিনাল ভাই।
কোন জাতের ভাই এটা? বাঘা তো অরিজিনাল না?
জি জি জি, আসেন দেখা দিব ভাই।
বয়সটা কেমন চলে?
এটা 2 দাঁত বয়স হয়ে যায়।
দুই দাঁত বয়স।
জি জি,
আচ্ছা আচ্ছা, বর্তমান কি রানিং প্রজনন করছে?
হ্যাঁ হ্যাঁ, প্রযোজন করানো যাচ্ছে ভাই, রানিং দুই একটা বিট করাইতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা, দু একটা প্রজনন করাতে পারবেন।
জি
যারা ছাগল পালন করেন বা যাদের ছাগলের খামার রয়েছে, অবশ্যই আমি বারবার বলি যে খামারে কিন্তু মেরুদণ্ড হচ্ছে পাঁঠা, অবশ্যই পাঁঠা ছাগল একটা সংগ্রহ করে রাখতে হবে।
জি জি জি
তো যদি কোনো দর্শক বা ক্রেতা ভাই পাঁঠা ছাগল না সংগ্রহ করে থাকেন, তাহলে আজকে ভিডিও থেকে এই পাঁঠাটা সংগ্রহ করতে পারেন।
জি জি ভাই, জি জি ভাই, হ্যাঁ হ্যাঁ, সব দেখাই দেবো ভাই।
ভাইজান, এটা অন্ডকোষটা একটু ধরে দেখা দেন আমার দর্শকদেরকে যে ঠিকঠাক আছে কিনা। এই যে অন্ডকোষটা কিন্তু পাঁঠার ক্ষেত্রে অবশ্যই দেখে নিতে হচ্ছে।
এই যে কোনো চিরা ফাটা থাকলে আমার, কোনো চিরা ফাটা থাকলে আমার।
জি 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 জি, খুব রাগী।
পাটা জিনিস তো ভাই খুব রাগি ভাই, রাখাই যায় না।
হ্যাঁ ভাইজান, হাইটটা কেমন হবে পাঁঠা?
জি জি ভাই, হাইট হবে 32।
32 ইঞ্চি।
জি 32।
পর্যায়ক্রমে কিন্তু এটা বাড়বে, মাত্র দুই দাঁত তো।
জি জি ভাই, পারবে। আর ওই সেই দুষ্টু ভাই, একে দেখেন, মুখের পাঞ্চ দেখেন, কান দেখেন, মুখটা দেখেন কত সুন্দর, সেই গেটআপ ভাই।
এই যে খুব কিন্তু উচ্ছৃঙ্খল। হ্যাঁ, তবে জি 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 জি, ফেস পাঁচটা এই যে কিন্তু খুব সুন্দর আসছে।
এর সেই পাজি ভাই, এ সেই দুষ্টু, দেখছেন, সেই দুষ্টু।
আচ্ছা আচ্ছা, এই যে তবে পাঁঠার ক্ষেত্রে পাঁঠা দুষ্ট হলেই ভালো।
জি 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 জি, 22,000 টাকা ভাই।
হ্যাঁ ভাইজান, দরদামটা কেমন আসবে? 22,000 টাকা।
জি জি, সব দিয়ে দেবো ইনশাল্লাহ, সেই দুষ্টু।
বিকাশ খরচ, ডেলিভারি চার্জ সব দিয়ে দেবেন। আচ্ছা আচ্ছা।